তো হেই হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো ভাই, আমি আগের ভিডিওতে সবাইকে বলেছিলাম যে আমি একটা ইভেন্ট সবাইকে মানে চারজনকে বাইর করে দিব। তো আমি ওই ইভেন্টটা কেউ বাইর করে দিতে পারি নাই, কারণ কেউ আমার ভিডিওতে কমেন্ট করে নাই। একটা মানে ভিডিওতে আমি বলেছিলাম কমেন্ট করতে, সেই ভিডিওতে কেউ কমেন্ট করে না, তার কারণে আমি কেউকে দিতে পারি নাই ভাই। তো নতুন করে আরও একটা ইভেন্ট আসতেছে, সেটা হচ্ছে ইমোট রয়্যাল ইভেন্ট, ঠিক আছে? তো এই ইমোট রয়্যাল ইভেন্ট থেকে আমি মাত্র মানে আমি 10 জনকে ইমোট রয়্যাল ইভেন্ট থেকে ইমোট রয়্যাল ইভেন্টটা বের করে দিব, ঠিক আছে? 10 জনকে বের করে দিব ভাই। তোমরা মনে করো যে তোমরা কমেন্ট করো ভাই, তোমরা কমেন্ট উড়া দুরা কমেন্ট করো, উড়া দুরা কমেন্ট করো ভাই। উড়া দুরা যদি কমেন্ট না করো, ঠিক আছে, তাহলে তোমাদের আইডি আমি খুঁজে পাবো না, তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট আমি দিতে পারবো না। ফ্রেন্ড রিকোয়েস্ট যদি না দিতে পারি, তোমাদেরকে কীভাবে আমি গিফট করব ভাই, তোমাদেরকে কীভাবে আমি গিফট করবো বলো? তো তোমরা কী করবা, তোমাদের সর্বপ্রথম তোমাদের ইউআইডিটা গিফট করবা, মানে ই করবা, কমেন্ট বক্স করবা, ঠিক আছে? নাহলে আমার এই যে uiD আছে, এটা তোমরা নিয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেবে, আমি অ্যাকসেপ্ট করবো ভাই। আমার ফ্রেন্ড লিস্টে খালি আছে, পুরা খালি আছে, তোমাদের সবাইকে আমার ফ্রেন্ড লিস্টে নেবো, নো প্রবলেম ভাই ব্রাদার। তোমরা খালি কমেন্ট করো, uiD কমেন্ট করো, বা আমার ইউআইডিটা নিয়ে তোমরা সার্চ দিয়ে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাও। আমার ইউআইডিতে যারা যারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে তাদের এই ফ্রেন্ড রিকোয়েস্ট আমি অ্যাকসেপ্ট করবো ভাইয়া, ঠিক আছে? নো প্রবলেম ভাই। তো ভাই সাব, আজকের ভিডিও এই পর্যন্ত কি ছিল। Bye bye bye, take care, সবাই ভালো থাকবো ইনশাল্লাহ।